হ্যাঁ, all is well, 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 all is well. বন্ধুরা, আমি নিজেই নিজেকে সান্ত্বনা দিচ্ছি, কারণ আমার মাথা রাখার জন্য কোনো কাঁধ পাচ্ছি না। যদিও বা অন্যের মাথা রাখার জন্য আমি আমার কাঁধটা এগিয়ে দিয়েছিলাম, হ্যাঁ, কিন্তু আমার মাথাটা রাখার জন্য আমি কারোর কাঁধ পাচ্ছি না। ওই জন্য all is well, all is well, all is well. হ্যাঁ, বুঝতে পারছো? নিজেই নিজেকে সান্ত্বনা দিচ্ছি গো। হ্যাঁ হ্যাঁ, সান্ত্বনা দিচ্ছি। আমি সব গুড় গুড় করে দেখতে পাচ্ছি, কিন্তু আমি অন্ধ সেজে থাকতে ভীষণ ভালোবাসি। বুঝতে পারছি? বুঝতে পারছো না কার বিষয়ে কথা বলছি? হ্যাঁ রে, কি রে শু, আহারে কি জলে বল তোকে নিয়ে। এ কারা তারা যারা এই শুকে নিয়ে জ্বলে? কালকে ট্রাই মারছিলিস, হ্যাঁ রে মন্দিরা করে শুরু করে, হ্যাঁ রে কি রে, তুই আবার এই টানটা দিস কেন? এরকম না, হ্যাঁ রে কি রে, এইটা বলি, এরকম করবি না, ভীষণ বাজে লাগে। হ্যাঁ ঠিক বলেছিস, যারটা তাকেই স্যুট করে, বুঝতে পেরেছিস তো? যারটা তাকেই শ্যুট করে। এই যে তুই যে মানে সব জেনেও অজানা হয়ে আছিস, এইরকম সবার দ্বারা সম্ভব না। না, আমাদের শিরদাঁড়া আছে, তোর শিরদাঁড়া ছিল জানিস তো, কিছু শিরদাঁড়ালেস মানুষের সাথে মিশে মিশে তুই যেন কেমন শিরদাঁড়ালেস হয়ে গেছিস। কিছু মনে করিস না, হুমাই ডগ টাইপ সিচুয়েশন যাচ্ছে। এই কাদের বললি রে? আরে শু, কাকে বললি? জল কুকরি, তারপরে নঙ্গা নাচ, হ্যাঁ কাকে বললি? বাবা মনে পড়ে, একটু মনে করাই। হ্যাঁ, আর সত্যি কথা বলছি, দেখ আমি সবচেয়ে বেশি যদি জলকুকরি কাউকে দেখে থাকি সেটা তুই, কিছু মনে করিস না। বাবা দেবশ্রী একটু গেছে মন্দিরাদের বাড়িতে, কি জলকুকরি তুই, সেটার প্রমাণ চিৎকার করে করে তুই শুনিয়ে দিলি যে তুই জলকুকরি নাম্বার ওয়ান, কুকরি কোথাকার একটা। আগে শুকরি ছিলিস, এখন কুকরি হয়েছিস, মানে গায়ে একটু মাংস লেগেছে আর কি। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও আর আমার মোস্ট ফেভারিট টপিক, হ্যাঁ মানে শু। হ্যাঁ গো হ্যাঁ, সুরানি ফরফরানি ফড়িং ভাজা খায়, এখন তো সব দিকে মানে চেয়ে চেয়ে তাকায়। এখন তোর ক্যারেক্টারটা কি হয়েছে বলতো? আগে তোকে একটা তকমা ওয়াইটিতে দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে দালালির। কারণ সবাই বুঝতে পারছিল তুই মানুষ যখন বিনা কারণে কারো দোষটাকেও ঢেকে দেয় তখন তাকে পাক্কা দালাল বলে। সেখান থেকে তুই বেরিয়ে এসে এখন তুই বেবি সিটিং করছিস না ম্যান্ডি সিটিং না স্যান্ডি সিটিং করছিস না, তোকে না just like a baby sitter মনে হচ্ছে, বিশ্বাস কর। হ্যাঁ, যেন মনে হচ্ছে স্যান্ডি আর ম্যান্ডির মা বাবা তোর উপর দায়িত্ব দিয়ে গেছে, আমরা কিছুদিনের জন্য ঘুরতে যাচ্ছি, আমাদের বাচ্চা দুটোকে একটু সামলে দাও, তুই সামলাচ্ছিস। হ্যাঁ, মানে আমি অবাক হয়ে যাচ্ছি তোর মানে রিয়াকশনস দেখে। হ্যাঁ, কত জলে বল মানুষ, না মানুষের কোনো কাজ নেই, এই জলকুকড়িগুলো তোর উপর জ্বলে জ্বলে মরে যাচ্ছে। আর কিসের জন্য? যে তুই সোমনাথ মন্দিরের সাথে মিশেছিস। আহা, মানে এইরকম খারাপ দিন যেন কারুর জীবনে না আসে, যে সোমনাথ আর মন্দিরের সাথে মেশার জন্য তোর ওপরে মানুষ জ্বলবে। একটুখানি মানে এত ম্যাচিওর পার্সন তুই, এরকম ইম্যাচিউরিটি দেখাবি, this is not right না? হ্যাঁ, আমি বলতে বাধ্য হলাম, আমি অবাক হয়ে যাই। তোকে আমি কত বুদ্ধিমতী মনে করি যে আর যাই হোক তুই ভাই গলত কিছু করতে পারিস না, তুই ভীষণ বুদ্ধিমতী। কিন্তু আজকাল তুই যা বলছিস, যেরকম আগলাচ্ছিস, তাহলে বল না সবাই জলকুকড়ি না হয় চল এই কন্ট্রোভার্সি কিছু ক্রিয়েটাররা, কিন্তু এই যে ভিউয়ার্সরা যারা কিনা কালকে সোমনাথের দিকে প্রশ্ন ছুড়ে ছুড়ে দিয়েছে, ছুড়ে ছুড়ে দিয়েছে, ছুড়ে ছুড়ে দিয়েছে, কি বলেছে যে দেখো যতদিন সু তোমাদের জীবনে থাকবে ততদিন অতীতকে ভোলা যাবে না। অতীতের প্রত্যেকটা পার্টকে তুই ছিঁড়েছিস, কেটেছিস বসে বসে, বিনা কারণে সেগুলোকে তুলেছিস। তুই সেইগুলোকে ভুলে গিয়ে আজকের ডেটে দাঁড়িয়ে কাউকে যদি জলকুকড়ি বলিস, সেটার কোনো বেসলেস, পুরো একবারে লজিক নেই, কোনো লজিক নেই। একটা মানুষকে আমি জ্বলন বলবো কি করে? যেমন এই যে জ্বলন বুড়ি, বাবা জ্বলন বেশ মাসি, হ্যাঁ বাবা আপনি কিছুতেই মানে ক্যামেরাটা ঠিক করছে না, কি অগাধটা। আমি কিচেনে সেদিন ঢুকেছিলাম একটুখানি ফেস কাউস মাসির, মাই গড। এখন তুই রীতিমতন এটা প্রিটেন্ড করার চেষ্টা করছিস যে তোদের সম্পর্ক দেখে মানুষ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আমাকে ওই দলে ফেলবি না কিন্তু, একদম ওই দলে একদম ফেলবি না, কারুর দলেই নেই আমি, আমি একদম নিউট্রাল, কারুর দলে নেই। কে কাকে কতটা কাদা ছড়াছড়ি করছে না করছে সেই বিষয়ে আমার কোনো রকম এখানে কোনো রকম ওপিনিয়ন দেওয়ার কিচ্ছু নেই, কোনো বিষয় বস্তুতে নেই। কিন্তু তুই যেটা বোঝানোর চেষ্টা করছিস যে তুই চরম সৎ সতী হয়ে গেছিস, এই যে কল রেকর্ডিং, আজকে তুই বলছিস যে আমি তো না মন্দিরার কল রেকর্ডিং আমি ছেড়েছি, না আমি হুলের কল রেকর্ডিং ছেড়েছি। আচ্ছা, হুলকে কমিউনিটিতে কেন দিয়েছিলিস বলতো? হুলকে কমিউনিটিতে কেন দিয়েছিলিস সেটার একটা এলাবোরেট কর দেখি। শুধুমাত্র মন্দিরা আর সোমনাথকে জ্বালানোর জন্য। এই সোমনাথকে আজকে তুই যাকে বলছিস না ভাই ভাই ডেকে তার ফিগার ডেসক্রাইব করছিস, তার এখানে কালো মানে কাজল লাগাতে বলছিস, কে নজর দেবে সোমনাথের ওপর? সোমনাথের ওপর যে হয়তো তোর নজর কোথাও না কোথাও খারাপ ছিল, যার জন্য মন্দিরা তোকে অফার করেছিল, এই দি ভাই আমার বরের সাথে প্রেম কর না। কে বলে রে? কে বলে এরকম কথা? আর কেনই বা তোকে বললো এই কথাটা?
আজকে যেমন মানে মন্দিরা, মানে কি বলবো, তারা রেসপেক্ট দেখায় যে ভাই বোনের দিদির সম্পর্ক রেসপেক্ট। কে নজর দেয় সোমনাথের দিকে? নজরটা দেয় কে যে ওকে কালা টিকা পরাতে হবে? ও কতটা হ্যান্ডসাম হচ্ছে, ওর ছবি ওকে পাঠিয়ে কতটা ভালো লাগছে সেটা ডেসক্রাইব করা কি দরকার রে? কি দরকার? আমার তো আমার ভাইকে কখনো পাঠাতে হয় না। আমার ভাই লাখ গুণ বলতে নেই, মানে নজর না লাগুক, লাখ গুণে হ্যান্ডসাম দুই ভাই আমার, তাকিয়ে থাকার মতন। ওই আমরা তো কোনো সময় ভাইদের ছবি আবার ভাইদেরকেই পাঠিয়ে বলি না, ভাই এ ভাই কি হ্যান্ডসাম লাগছে তোকে, কালা টিকা মার, বলি না তো। ওই আলগা দিদি ভাইয়ের সম্পর্ক একটুখানি কম রাখ। কত তো সম্পর্ক পাতালি। তোর এই বান্ধবী ললিতা মানে জয়িতাদি, কি গভীর সম্পর্ক ছিল না? হ্যাঁ, মাখামাখি চাখাচাখি কত সম্পর্ক ছিল, ছুটে গেছে না? ওয়াইটির সম্পর্ক সত্যি তো তুই ওদের কাছে তো সত্যি আঁকড়ে আঁকড়ে ধরবি। অত বড় ব্লগার, কন্ট্রোভার্সির একটা ফেস তারা, তাহলে তো মানে ভিউজের মাত্রা সেই লেভেলে থাকবে না ওদের সহচরী হয়ে থাকতে থাকতে, এটা তো স্বাভাবিক। সারা তুই কন্ট্রোভার্সির লাইন থেকে খুব একটা মানে নিজেকে এখন ইনক্লুড করিস না, সারাদিনে একটা ভিডিও this, তারপরে যদি এইরকম কন্ট্রোভার্সি হয়, আর what ever তুই মারুকে কি বলি না বলি, দুজনেই একই গোয়ালের গরু ছিলিস, দুজনেই একই গোয়ালের গরু ছিলিস। আজকে হুলকে মন্দিরার জীবনে টিকিয়ে রাখার জন্য তুই আর মারু কোনো কসরত বাকি রাখিসনি, কোনো কসরত বাকি রাখিসনি। আজকে ওর অতীত টানা হবে না, ওকে বল না ওর চ্যানেল থেকে হুলের সেই সময়কার যত ভিডিও আছে সেগুলোকে সব প্রাইভেট করতে বলে দে, ওগুলোকে সব প্রাইভেট করে দিতে। কেন এখনো জল জল করছে? অতীতকে বহন করে নিয়ে এমএস ফ্যামিলি কেন চলছে? আজকে তুই বলছিস নাঙ্গা নাচ কারা করছে রে? যাকে বলবি পয়েন্ট আউট করে তাকেই শুধু বলবি, সবাইকে ইনক্লুড করে দিবি না নাঙ্গা নাচের মধ্যে। সোমনাথকে নাঙ্গা করে দিয়েছিলিস, মন্দিরাকে নাঙ্গা করে দিয়েছিলিস তোর কথার দ্বারা। মন্দিরার দিন দুপুরে ফুলশয্যার যে একটা ভিডিও স্ক্রিন রেকর্ডিং তোর কাছে আছে, মানে তোকে ভিডিও কল করেছিল, কতটা বিশ্বাস করতো, সেটা তুই স্ক্রিন রেকর্ডিং করে রেখে দিয়েছিলি, সেটারও কথা তুই ওয়াইটিতে এসে বলে দিয়েছিলিস। আর এমনিও আমি শুনলাম গতকালকে সোমনাথও নাকি সপ্তাহে 6 দিন যায় না একদিন যায়, সেই আলোচনা এখানে করছে। এত কিসের খাই খাই? একটা টাইমের পর বিবাহিত জোড়ার মধ্যে দিয়ে এই সম্পর্কটা ম্লান হতে থাকে, মনের মিলটা থেকে যায়, একটা বয়সের গণ্ডিতে যেতে যেতে সেই জিনিসগুলো কমতে থাকে। আর সেটা খারাপের দিকে না, এটা কোয়াইট ন্যাচারাল। বাট এই ওয়াইটির বাজারে এসে কেউ তোকে বলছে যে আমার বর আমাকে বাকি দিন দেয় না, শুধুমাত্র একদিন যায়, আর আমার বর তো থাকে না, আমার বরকে তো তুই বলেই দিয়েছিস আমরা আলাদা শুই। কে বললো আর কোন আলবাল ছাল এসে বলেছে, তার কথাতেই তুই নেচে উঠেছিলিস। হ্যাঁ বাবা, পরপুরুষের কাছে কি তুই বলছিস? ওসব পুরুষ না, যারা বলেছে না তারা মানে ওই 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 পাবলিক পুরুষ ছিল না। আর সেখানে তুই কত শোক প্রকাশ করেছিলিস, যেমন এই যে টিনের তিনবার অ্যাটেম্প টু মার্ডারের ব্যবস্থা হয়েছিল, ঠিক সেই রকমই। সোমনাথও বলছে হ্যাঁ আমি 6 দিনই যাই। ইস, এটা কি এখানে বলার জায়গা? অদ্ভুত ধরনের। বরের সাথে প্রেমের প্রস্তাব পাচ্ছে, আবার সেই দিদিকে গিয়েই 6 দিন দেয় না একদিন দেয়, সেই কথায় মগ্ন হচ্ছে। এগুলো ওয়াইটির বাজারে এসে বিক্রি হয়েছে। পার্সোনালি কথা হতো সেটা তাদের মধ্যেই থাকতো, সেটা আলাদা জিনিস, কিন্তু ভরা সমাজে সেটাকে কন্ট্রিবিউট করা হয়েছে, কন্টেন্ট তৈরি করা হয়েছে। আজকে তোদের মতন মানুষরা অন্যকে যদি বলে যে নাঙ্গা নাচ করছে, তোরা নাঙ্গা নাচ করে এসেছিস এতদিন, অন্যর ক্যারেক্টারকে নাঙ্গা দেখিয়ে এসেছিস এখন, এই যে ধর্মের সার, বউয়ের পয়সায় খাওয়া থেকে শুরু করে ব্লা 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 প্রচুর বলেছিস। আজকে ভাইয়ের দিকে সবার এত নজর, কালা টিকা চোখের ভেতর দিয়ে বার করে এখন দিয়ে দেবো একবার, এমন অবস্থা। হাসাস না সু, হাসাস না, ও হাস্যস্কর লাগছে। আর তুই এই যে বলছিস না যে লাইভে ঝামা ঘষে দিয়েছে কিছু সামথিং, তার সাথে সাথে ইনক্লুড তুইও, ইনক্লুড তুইও, কাউকেই বাদ দেয়নি। তুই এখনো বুঝেও বুঝতে পারছিস না যে ও তোকে পছন্দ করে না, শুধুমাত্র নিজের বউয়ের দিকে তাকিয়ে তোকে মেনে নিয়েছে। যেমন ও নিজের বউয়ের দিকে তাকিয়ে মারুকে মানতে পারেনি, বাট নিজের বউয়ের দিকে তাকিয়ে ঠিক তোকে মেনে নিয়েছে। তুই আর মারু কোনো দিক দিয়ে কসরত কম রাখিসনি। ওই বৌদিবাজটাকে যে পয়সা দিয়ে পুষতে হতো, আর সেই পয়সাটা তোদের থ্রুতেই যে যাওয়ার একটা এ ছিল, সেই সমস্ত কথাবার্তা ওয়াইটির বাজারে তুই ডিসক্লোজ করেছিলিস, যেগুলোর কোনো দরকার ছিল না। তুই বলিস যে প্রভোকেশন, না আমি সবটা তোকে দোষ দেবো না, অবশ্যই করে তোকে চালনা করেছে, সেই সময় তুই চালিত হয়েছিস, সে কন্টেন্টের খাতিরে হোক, ভিউজের খাতিরে, what ever যে খাতিরে হোক না কেন করেছিস। একটা চ্যানেল এক জায়গায় গিয়ে দাঁড়িয়েছে তো, এই যে এত ভিউজ টেনেছিস, এত চ্যানেলটাকে গ্রো করেছিস সেই সময় থেকেই কিন্তু। তারপরে ওই যে কি বলে নিজের ব্লগ চ্যানেলে 1 লাখের 1.5 লাখের ওপরে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে কাঁধ দিতে চলে গেছিলিস, এরকম নানান রকমের জিনিস, সে ঠিক আছে, বাট এইটা কোনো ওয়ে না। ওই বলে না, 2 নম্বরের পয়সা খেয়ে রাতে ঘুম আসে না, কিন্তু সৎ পথে গিয়ে 1 টাকা উপার্জন করে সেই মানুষটা রাত্রিবেলা শান্তিতে ঘুমায়। এটাই হচ্ছে তফাৎ।
তোমার ওয়েটা দেখবে যে তুমি আর্নটা কিভাবে করছো, in a good way or in a bad way. সোজা রাস্তা দিয়ে গিয়ে গিয়ে করছো, না রাস্তাটাকে বেঁকিয়ে একবারে মানে একবারে সেই বেঁকানো নালার মতন করে ফেলেছো। আজকে তুই লোককে বলতে বসেছিস, বসিস না। প্রথম কথা, না তোদের সম্পর্ক নিয়ে জ্বলার কোনো প্রশ্ন আসছে, দ্বিতীয় কথা, না সোমনাথের ওপর কেউ নজরদারি করছে, আর তৃতীয় কথা, নাঙ্গা নাচ, জলকুকড়ি, এই কথাগুলো তোর মুখে অন্তত মানায় না সু। হ্যাঁ, অবশ্যই করে, অবশ্যই করে আমরা সবাই শুধরেছি, বিশেষ করে তুই যে পরিমাণ ভাষা প্রয়োগ করছিস সেখান থেকে তোর একটা হিউজ ডিফারেন্স তৈরি হয়েছে, নতুন করে মানুষ তোকে চিনতে শিখেছে, এটা ভালো জিনিস। বাট তার মানে এটা না, মানুষ সবসময় একটা জিনিস বলে জানিস তো, ক্ষমা করো, ক্ষমা পরম ধর্ম, বাট কখনো ভুলে যেও না, ভুলো না কথাগুলোকে। এইটা হয়ে গেছে আসল বিষয় জানিস। ক্ষমা হয়তো কোথাও না কোথাও মন্দিরের দিকে তাকিয়ে সোমনাথ তোকে করে দিয়েছে, বাট ভোলেনি যে তোরা কি কি করেছিস, এটা মনে রাখিস। ওয়াইটির বাজারে সম্পর্ক, কপাল ভালো থাকলে তাহলে গিয়ে ভালো সম্পর্ক জোটে, নালে সব এই যে আধখাউচ্চা সম্পর্ক। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।